করতাম না, এখন কাজকাম করি, বিয়ে শাদী করছি, আর এটা দিয়েই আমার ঘরে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, চার পাঁচ
চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, থাকে হাজার পনেরোশো টাকা।
হাজার পনেরোশো থাকে।
ভাই এই গরমের ভিতরে যা যা কিছু খাবো তাই ভাল লাগবে। আর মূলত রাস্তার পাশে এগুলো ঠান্ডা তো,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনাকে সবাই ভালো।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ভাইয়া লেবু শরবত পাওয়া যায়, অরেঞ্জ ট্যাঙ্ক পাওয়া যায়, ম্যাঙ্গো ট্যাঙ্ক পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন?
একটা রাখতেছি লেবু বেচতেছি পনেরো টাকা, অরেঞ্জ বেচতেছি বিশ টাকা, ম্যাঙ্গো বিশ টাকা, মাঠা বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত বছর হলো এটা?
এটা আজকে আমি ধরেন তিন বছর দোকানদারি করি। যে আগে আমি কিছু করি নাই, শরবতের দোকানদারি করি, আমি করতে আস্তে আস্তে আমি মানে ভালো অভিজ্ঞতা হয়ে গেলাম।
এখানে কেমন সেল হয়?
এখানে সেল কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়, তারপরেও নর্মালি চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়,
চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। দিন শেষে কেমন থাকে?
থাকে হাজার পনেরোশো টাকা।
হাজার পনেরোশো থাকে। আচ্ছা, কেমন মানুষ খাচ্ছে এটা এই গরমের মধ্যে?
খাচ্ছে এই গরমের জন্য একটু বিক্রি ভালো হচ্ছে, আর আগে একটু কম হয়েছিল, যে আগে আমি কোনো কাজ কাম করি নাই তো, এখন করতেছি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
আচ্ছা
কিছু করতাম না, এখন কাজ কাম করি, বিয়ে শাদী করছি, আর এটা দিয়েই আমার ঘরে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা,
আমি আগে বেকার ছিলাম, এখন করতেছি। আমি চাই যে যারা বেকার আছে তারাও এইসব কোনো একটা কর্ম করুক। ফুটপাতে ব্যবসা করতে মানে যখন তখন পুলিশে ধাপড়ানি দেয়, দোকানদারি করা যায় আবার করা যায় না।
হুম।
তারপরও যদি যারা বেকার থাকে তারা যদি করতে চায় তাহলে সামান্য পুঁজি নিয়ে এটাই করা ভালো আমি মনে করি।
তো একজন যদি ফুটপাতে ব্যবসা করে তা দিন শেষে কেমন নিয়ে যেতে পারে বাসায়?
দিন শেষে কেমন নিয়ে যেতে পারে এটা মনে করেন বলা তো মুশকিল, এটা বিক্রির উপরে।
হুম,
এটা মানুষ যদি সেল বেশি হয় তাহলে টুকটাক কোনো হাজিরা নিয়ে যেতে পারবে হাজার বারোশো টাকা।
মানে সংসার চলবে আর কি।
হ্যাঁ, সংসার চলবে।
আচ্ছা আচ্ছা
ভাই এই গরমের ভিতরে যা যা কিছু খাবো তাই ভাল লাগবে। আর মূলত রাস্তার পাশে এগুলো ঠান্ডা তো, এমনিতেই দেখতে ভালো লাগছে, এভাবে সাজিয়ে রেখেছে, আহ, খাইতে সুন্দর লাগছে ভাই।
আচ্ছা, ঠিক। এটা
এটা হইলো এটা হলো টক দই দিয়ে বানানো, এটা হলো মাঠা বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিশ টাকা। তারপরে ভাই এটা নিয়ে আচ্ছা, এখানে আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাং, মানে ট্যাং দিয়ে আমরা বানানো হয় এটা, এটাও বিশ টাকা।
হুম হুম। আচ্ছা, এই পানিটা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
পানি সংগ্রহ বলতে কি যে এটা আমরা বাসা থেকে নিয়ে আসি, আবার অনেক সময় আমাদের এই জায়গায় টাঙ্গিত করে পানি দিয়ে বিক্রি করে নিয়ে যায়।
হুম হুম
আর এটা হলো লেবু, লেবু দিয়ে বানানো হয়, এটা পনেরো টাকা।
হুম। এটা কত? এটা পনেরো টাকা।
তারপরে আছে হলো অরেঞ্জ ট্যাং, এটা হলো অরেঞ্জ ট্যাং, এটা বিশ টাকা, বিশ টাকা বিক্রি করি।
হুম, এটা কত? এটা বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
বিশ টাকা। ভালো হলো এই জায়গা, হ্যাঁ পানি ভালো এই জায়গায় সবচেয়ে ভালো হলো ম্যাঙ্গো ট্যাং।
পানি তো ভালো না? ম্যাঙ্গো ট্যাং। আচ্ছা, ওই একটা দেন। এটা হচ্ছে বিশ টাকা, তাই তো?
হ্যাঁ
হুম, ম্যাঙ্গো তো বেশি দেওয়া নেই ভাই, একবারে কম।
লাগলে আরো দেবো, সমস্যা নেই, লাগলে আরো দেবো।
হুম হুম।